হ্যালো, কি খবর আপনাদের? ভালো আছেন নিশ্চয়ই। তো যাই হোক, আজকে মরমীর বাচ্চা একটা আসছে, ও এসে উদ্বোধন করলো আসার। যাওয়ার সময় কয়জন যায় কে জানে। মরমীকে আগে দাওয়াত দিয়ে রাখছি। ওই গোসল করার আগে সামনের দরজার ওখানে গিয়ে একটু দাঁড়াইছিলাম, তো ওকে দেখছিলাম, ওর সাথে একটু হ্যালো হাই করে তারপরে দাওয়াত দিছিলাম যে 2টার সময় আইসো। এখন আসে কিনা কে জানে, দেখা যাক। বাইরে থেকে আসা একটা আইটেম ভর্তা, কি ভর্তা যেন বোঝা যাচ্ছে না, তবে খাইতে ভালোই লাগতেছে। ভর্তা আমার প্রিয় হয়ে উঠছে দিনে দিনে, মনে যেন ভর্তা হইলেই চলবে এরকম যেন ব্যাপারটা হয়ে গেছে। যদিও আজ থেকে 2-3 বছর আগের কথা যদি বলি, তখন মনের মধ্যে কিন্তু এই ধরনের কোনো ইয়া ছিল না, ভাবনা চিন্তা ছিল না ভর্তা সম্পর্কে আর কি। এখন ইদানিং ভর্তা মনের ভেতরে গেঁথে যাচ্ছে দিনে দিনে। ভাতের ভেতর দিয়ে গোল গোল করে অল্প অল্প করে মুড়িয়ে মুখে দিলে আহা, যার পর নাই স্বাদ অনুভব হয়। আয়সাই তোড়জোড় শুরু করে দিছে, খাবার দিতাম। তো ভাই আমার তো রেডি হইতে হবে, তাই না? খাবারটা দেওয়ার জন্য তো একটা নির্দিষ্ট উপযোগিতা লাগে। তো এই যখন ওর মন মতো হইল না, ও পুটকি দেখানো শুরু করছে আমারে, মানে ওই যে খাবার দিচ্ছি না যে তেজে রাগে। তো এখন ওই মাংসের ঝোল মাখা ভাত দিলাম কয়টা, মোটামুটি খাইছে, খারাপ না, তবে পরিষ্কার করে খায় নাই। আমার দাঁতের তলে চিবানো মাংসের হাড্ডি, গুঁড়ো হাড্ডি দিলাম, ওগুলা খাচ্ছে খুব মজা করে, সাথে ভাতও কিছু খাইছে, মানে একটার সাথে আরেকটা ফ্লো।
মরমীর আর আজকে আসা হবে না বোধ হয়, কেননা ওই যে দাওয়াত দিছি, যে দাওয়াত দেওয়ার সময় একটু রুটি খাইয়ে দিছিলাম, কারণ ওই যে পায়ের কাছাকাছি ঘোরাফেরা করে তো, সেজন্য মায়ায় পড়ে গেলাম আর কি। এখন কি জানি আর আসে কিনা। যাই হোক, না আসলেও আমার আর সমস্যা নাই, কারণ আমার কাজ তো হয়ে যাচ্ছে, ভিডিও বানাই ফেলতেছি। ওরা না আসলে তার ভিডিও বানানো যায় না। গত 2 দিন ভিডিও বানাইতে পারি নাই, ওরা আসে নাই। একজন আসলেই হয়। ওদের স্বার্থ ওদের, আমার স্বার্থ আমার। আগে তো স্বার্থ ছাড়াই খাওয়াইতাম, এখন একটা স্বার্থ তৈরি হয়েছে আমার, ওদেরকে দিয়ে ওই যে ভিডিও বানাই যে। ওই কম স্বাদের খাবারটা যখন একা খাইতে চায় না, তো সাথে যদি বেশি স্বাদের কোনো একটা কিছু দেওয়া যায়, তাহলে বেশিটার সাথে ওই কম স্বাদের খাবারটাও খাওয়া হয়, মানে তখন ওইটারও স্বাদ বেড়ে যায়। এই জন্যই মনে কথাটা আসছে, সৎসঙ্গ স্বর্গবাস আর অসৎসঙ্গ সর্বনাশ। ভাত যখন খাইতে চায় না, সাথে ওই যে মাংসের একটু ছোঁয়া দিয়ে দিলে ওটার পাশাপাশি ভাতটা খাওয়া হয়ে যায়। না, আমার পূর্বের কথাটা ভুল ছিল। ওই যে মরমী আসছে, মরমী আইসা মরমীর কথা রাখছে। নাও, প্রায়শই খেয়াল করলাম মরমীকে কথা বললে মরমী কথা রাখে, ওর প্রবীণতার কারণে, অভিজ্ঞতা অনেক না। এই যে বিড়াল যখন ননাই করতে আসে না, গায়ের সাথে লেজ দিয়ে মিশিয়ে, গা মিশিয়ে একটা ইয়ে করতে আসে, ভাব করতে আসে, বড় বিরক্তি লাগে আমার, কেন জানি না। মানে একটা জিনিসের একটা ইয়ে আছে না, ওই হঠাৎ করে যখন আইসা এই ছোঁয়াটা দিতে চায় তখন বড় বিরক্তি লাগে উঠে। মানে পূর্ব থেকে যেহেতু ওয়াকে ভাল না ব্যাপারটা, তা আমি হালকা ছন্দের লাথি মারি, আদরের বদলে উল্টা ইয়ে করে দেই, কারণ ওই যে বিরক্ত হয়ে যায়, যে বিরক্তের বহিঃপ্রকাশ কি নিশ্চয় আদর না। এখন এটা তো আর ওরা বুঝে না, বোবা প্রাণী। যেখানে মানুষ বুঝে না সেখানে বোবা প্রাণী কি বুঝবো বলে? মানুষের বললে পর্যন্ত মানুষের বলা কথা বলিয়ে শোনানো যায় না বা মানানো যায় না, সেখানে এদেরকে তার কি দোষ দিব বলে? মানুষ যে কি হয়ে গেল আল্লাহ জানে। এই যে পুরা বাংলাদেশটা তছনছ করতে আছে, করতে থাকবে মনে হয় এরা অনন্তকাল মনে হয়। এখন এটা একটা ধারা হয়ে গেছে বোধহয়, ওদের আর থামাথামি নেই। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় ওই দিন একটা মানুষ মেরে ফেললো, মানুষটা বিভিন্ন দুঃখে জর্জরিত একটা মানুষ, তো এখন ভবঘুরে হয়ে গেছে আর কি। ওর বাবা মারা গেছে প্রথমে, 4 বছর অন্তরে মা মারা গেছে, এর 4 বছর অন্তর আবার বড় ভাই ছিল, সে মারা গেছে। তো পরিবারে আর কেউ থাকলো না, তার একা। এর আগে নাকি প্রেমিকার থেকে 4 বছরের, ওর সাথে সব 4 বছরের সম্পর্ক, 4 বছরের প্রেমের সম্পর্ক কিন্তু নষ্ট হয়ে গেছে। মানে ওই প্রেমিকা চলে গেছে আর কি, বা ভেগে গেছে, বা ছেড়ে দিছে, বা ব্রেকআপ হয়ে গেছে, কিংবা তার অন্যত্র বিয়ে হয়ে গেছে, যেমন তা। কারণ পুরো ব্যাপারটা তার এখনো ক্লিয়ারেন্স পাওয়া যায়নি। মানুষ যেটুক শুনে একটুক নিয়েই ওই বোবা কান্দার মতো ভিডিও বানিয়ে ফেলে। তো কিছুদিন না গড়াইতে কিন্তু ওসব মিথ্যা হয়ে যায়, অনেক কথা মিথ্যা প্রমাণিত হয়। মানুষ তো আর নিজে নিজে বানাবে না, তাই না? তো ওই সোশ্যাল মিডিয়া একজনে মিথ্যা খবর প্রচার করে দেয়, বা যেটুক বলার সেটুক বলে না, ওইটা শুনে আরেকজন আবার ভিডিও বানিয়ে ফেলে। যেমন আমি একটা কথা বলি, সেটা একটা প্রমাণ দেয় আর কি। প্রথমে শুনছিলাম 35,000 টাকা দাবি করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পোলা বাইনে, ওই ওর মামার থেকে, ওই লোকটার মামার থেকে 35,000 টাকা দাবি করছে, মানে এই টাকা দিলে নাকি ওকে ছেড়ে দিবে। সেই টাকা আবার আরেকজন বানায় ফেললো 30,000 টাকা, আরেকজন বানিয়ে ফেললো 2,35,000 টাকা। এরকম এক একজন এক এক, মানে তো এরকম প্রত্যেক কথার মধ্যে কিন্তু এরকম প্যাঁচ আছে, মানে কোন কথাটা যে সঠিক আর কোন কথাটা যে মিথ্যা এটা বলার অবকাশ থাকে না।
তো এই আর কি, মানে তো মানুষটাকে অযথাই মেরে ফেললো একবারে শুধু শুধু একটা রাগের বশবর্তী। ওদের নাকি কেউ কারো নাকি টিউশনি করে মোবাইল কেনা। তো ভাই কষ্টের কেনা ভালো কথা, আগে তো প্রমাণ করবি লোকটা মোবাইলটা নিছে কিনা, আর শুদ্ধভাবে সুন্দরভাবে কিভাবে তার কাছ থেকে মোবাইলটা উদ্ধার করা যায় সেটা চেষ্টা না করে ওরে মারতে মারতে মেরে ফেলা, এটা কোন উদ্দেশ্য? তো এটা আসলে এখন একটা ছন্নতা চলতেছে, ওই যে দেশের মধ্যে একটা অরাজকতা চলতেছে, সেটারই একটা বহিঃপ্রকাশ। কি বলবো আর, এখন আর এসব নিয়ে আবেগে আবেগিত হয়েও কোনো মানে লাভ হচ্ছে না দেখতেছি। মানে মনে শুধু অযথা কষ্ট পাওয়ার কি মানে বলে। তো এসব নিয়ে এখন আর মনের মধ্যে এতটা অনুভব পোষণ করি না এই কারণে, কারণ ভাই দিন গেলে রাত, রাত গেলে আবার দিন, দিন চলে যাচ্ছে, রাত চলে যাচ্ছে, বয়স বেড়ে যাচ্ছে, ধীরে ধীরে জীবন স্থবির হয়ে যাচ্ছে, জীবনের সকল পরিকল্পনা ভেস্তে যাচ্ছে এই যে নানান অসঙ্গতির কারণে। আমার ব্যক্তিগত সমস্যার তো অন্ত নাই, এর মধ্যে এখন রাষ্ট্রীয় সমস্যার কারণে একবারে জীবনের কোনো বেইলি নাই বলতে গেলে। জীবনের এখন আর কোনো পরিকল্পনা নাই, এখন শুধু এই যে চার বেলা খাবো আর জীবন ধারণ করবো, যে কবে মরবো এই চেষ্টা। বিশ্বাস করেন আমার এখন আর জীবনের কোনো ইয়েই থাকলো না এই যে বাংলাদেশের এই চালচিত্র দেখে। ওই দিন দেখলাম, গতকালকে দেখলাম বাংলাদেশের শ্রেষ্ঠ মসজিদ যেটাকে বলা হয় বাইতুল মোকাররম ঢাকাতে, সেই মসজিদের মধ্যে ইমামতিকে মনে কেন্দ্র করে ওরা মসজিদের মধ্যে মারামারি করতেছে, এটা ওটা ছোড়াছড়ি করতেছে। মসজিদের ওই দেখলাম কি পাপুস না, এগুলো একজন একজনকে মেলাচ্ছে, যার হাতে যা আছে সেটা মেলাচ্ছে, মসজিদের যাবতীয় সরঞ্জাম আছে আর কি, এগুলা এক পক্ষ আরেক পক্ষরে মেলামেলি করতেছে। তাহলে বলেন এর থেকে নাফরমানি, এর থেকে মানে মনুষ্যত্বহীন আর কি হতে পারে? আল্লাহর ঘর মসজিদ যেটা ইবাদত করার জায়গা, সবচেয়ে শান্তিপূর্ণ জায়গা, সেখানে ওরা গিয়ে এই নামাজ পড়ুয়া নামাজিরা যদি এই কুকাণ্ড করে তাহলে আর নামাজ পড়ে লাভটা কি ভাই? এর থেকে নামাজ না পড়ে এই মানে নীরব নিস্তব্ধ একটা জীবনযাপন করা অনেক উত্তম মনে করি। আপনি যদি রাগের সময় রাগ কন্ট্রোল করতে না পারেন তাহলে আপনি কিসের মুসলমান হইলেন? আপনি যে মুসলমান হইতে গেলে আপনার রাগ, ক্ষোভ, লোভ এগুলার থেকে নিজেকে দিনে দিনে একটু একটু করে বের করে আনতে হবে। আপনার মনুষ্যত্ব রক্ষা করতে না পারলে নামাজি হয়তো কোনো লাভ নাই।
বাংলাদেশের শ্রেষ্ঠ মসজিদ, সেখানে গিয়ে মানুষ অমানুষগিরি করলে তার নামাজ পড়ে লাভ কি ভাই? এর থেকে বেনামাজি অনেক ভালো। তো যাই হোক, আর কি বলবো, ওই মনের ক্ষুধা মিটাই আর কি, দু চারটা কথাবার্তা বলে হালকা করা আর কি মনটাকে। এছাড়া তো এগুলোর কোনো সুরাহা নাই বইলা। যার মনে যা লয় সে সেটা করবেই। দেশে শান্তি বিরাজ করতে হইলে দেশের আইন প্রশাসন কিন্তু কড়া হইতে হবে। এই দুই জিনিস যদি কড়া না হয়, সঠিক না হয়, ততক্ষণ পর্যন্ত দেশ কোনোদিন শান্তি হবে না। ওই যে বাহিনী, আমাদের যে আইন ও নিরাপত্তা রক্ষা বাহিনী যারা, এরা সব স্থবির হয়ে গেছে, আন্ধা লুলা কালা হয়ে গেছে এরা সবাই। এখন আর এই মানে দেশে আর শান্তি হবে না বোঝা যাচ্ছে। একটা সময় গৃহযুদ্ধ বেজে যাবে, এরপরে গৃহযুদ্ধকে কেন্দ্র করে আবার ওই অন্য এক দেশ মাথা ঘামিয়েতে এসে আবার পক্ষ বিপক্ষ করে দিবে, মানে যুদ্ধ বাজায়, পূর্ণাঙ্গ যুদ্ধ আর কি। এরপরে এভাবে ক্রমশ হয়ে যাবে তৃতীয় বিশ্বযুদ্ধ। এখন মনে হয় লক্ষণ সেটাই দেখা যাচ্ছে। তো যে কদিন বাঁচতে পারি বা বেঁচে থাকি ভাই, নিজের নিয়েই থাকি, আরামে থাকার চেষ্টা করি আর কি। কারণ এ সমস্ত দেখার পরে মনের মধ্যে তোলপাড় শুরু হয়ে যায় ভাই, কি করব দিশা পাই না। তো এখন বোঝা যাচ্ছে এগুলোর থেকে যত দূরে থাকা যায়, সোশ্যাল মিডিয়ার থেকে যত দূরে থাকা যায়, মনে হয় ততই মঙ্গল। খাবার এখনো প্রায় অর্ধেকের মতো রয়ে গেছে। আর ওই মরমী এবং মরমীর বাচ্চারাও কিন্তু আমার কথা শুনে গম্ভীর হয়ে গেছে। তো ওদেরকে কিছুটা চাঙ্গা করার চেষ্টা করি দেখি। এতক্ষণ মাংস খাইছে, এখন মাছ খাওয়ার পালা। আমরা মানুষ রয়েছি মাছে ভাতে বাঙালি, আর আমার বাড়ির আমার ঘরে আসা বিড়ালদের হয়েছে মাছে মাংসে বাঙালি। নাও নাও, খাওয়া শেষ, ওরাও মোটামুটি তৃপ্ত হয়েছে আশা করি। আজকে ভাতে, মাছে, মাংসে এই তিন মিলিয়ে মোটামুটি তৃপ্ততার জায়গায় যেতেই হবে। যদিও তৃপ্ততার কোনো সীমা রাখা হয় না, মানে জগৎটাকে আল্লাহ তাআলা যেভাবে সৃষ্টি করছেন আর কি, মানুষ যেমন কখনো তৃপ্ত হতে পারে না, তাকে যত কিছুই দেওয়া হোক না কেন সে তৃপ্ত হবেই না, কোনোভাবেই না, কখনোই না। এটা দিলে বলবে যে ওটা দাও, ওটা দিলে বলবে যে সেটা দাও, সেটা দিলে বলবে যে ওই যে ওইটা দাও, এই খেলাই খেলতে থাকবে। তো প্রাণীকুলও কিন্তু ওই যে এই জগৎ সৃষ্টির নিয়ামকের বাইরে কিছু না। তবে আমি আশা করি তৃপ্ত করতে পারছি আর কি। কয়েক দফা ভাত খাওয়া, তারপরে মাংস মাছ খেয়ে যথেষ্ট পরিমাণে খাইছে। তা আজকে ওই আমার তৃপ্ততাকে ধারণ করে বিদায় নিতে চাচ্ছি আর কি। ওই যে বললাম যে ওদের তৃপ্ততার পরিমাপ তো করা যাবে না। তো ঠিক আছে, ভালো থাকেন, ভালো রাখেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করেন এই কথা বলবো না, এটা আপনাদের যেহেতু মর্জি, বলে কয়ে কিছু হবে না, সব আপনাদের মনের খেলা।